সুন্দর করে কমেন্ট করো, দেখি তোমরা সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি। যারা যারা লাইভটা দেখছো তারা তারা একটা সুন্দর করে কমেন্ট করো। আর তোমরা যারা আমরা ইউটিউব ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখো তারা আমার ফেসবুক পেজ আছে Raju creator short, Instagram I D আছে, ওগুলা একটু ফলো করে নেবে। আর ফেসবুকে আর পঞ্চাশটা ফলোয়ার হলে দশ হাজার ফলোয়ার্স হবে, কমে গেছে। এর মধ্যে আবার ফলোয়ার্স ছিল দশ হাজার, কমছে বাড়ছে কমছে বাড়ছে, দশ হাজার হয়ে গেছিলো, আবার কমে গেছে। যারা যারা জয়েন্ট হওনি তারা তারা এখন সুন্দর করে জয়েন্ট হও আমার লাইভটাতে, আর সুন্দর সুন্দর একটা করে কমেন্ট করো। আমার আমার কমেন্ট ফার্স্টে পিন করে দিচ্ছি। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল, ও তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। আমি তোর হয়েছি সারা, ভালোবাসায় দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া। দিয়েছি তোকে দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। যারা যারা লাইভটা দেখছো তারা তারা সুন্দর করে একটা কমেন্ট করো, আর যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করে তারা একটা করে সুন্দর করে শেয়ার করে দিবে। আর যারা যারা আমার আমার এই Facebook page, Facebook I D, Instagram I D তোমাদের কাছে নাই, আমার ডিসক্রিপশনে দেখো দেওয়া আছে, আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখান থেকে যে জয়েন করতে পারো। ঢেউ এসে মিশে কিনারায়, মন তোকে ফিরে ফিরে বুকে পেতে চায়। সাগরে ঢেউ এসে মিশে কিনারায়, খুব করে ফিরে ফিরে বুকে পেতে চায়। পারি না তো সামলাতে, মিশে যেতে তোরই সাথে, দেবো আমি তোরে ঠেটে দিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
যারা যারা লাইভটা দেখছো তারা তারা একটা সুন্দর করে কমেন্ট করো, আর যারা যারা আমার ভিডিও দেখো তারা সুন্দর করে একটা শেয়ার করে দাও। আর আমার Facebook I D, Facebook page, Instagram I D তোমাদের কাছে যদি না থাকে তাহলে আমার ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি ওগুলো ফলো করো, ফলো করে রাখবে। নতুন নতুন ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড দিই সন্ধ্যা সাড়ে সাড়ে সাতটার সময়। তোমরা যেমন যেমন ভিডিও বলবে তেমন তেমন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আর ইউটিউবে তো তোমরা অনেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে। যারা যারা লাইভটা দেখছো তারা তারা সুন্দর করে একটা কমেন্ট করো, আমি দেখতে চাই। হৃদয়ে চারপাশে তোরই শুধু ভিড়, হিপ করে ভিড়ে করে অস্থির। হৃদয়ে চারপাশে তোরই শুধু ভিড়, খুব করে ছুঁয়ে ছুঁয়ে করে অস্থির। কাছে এলে তুই আমি বেড়ে যাই পাগলামি করে ঠলে তোরা আমার মিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। ও দিয়ে। যারা যারা লাইভটা দেখছো তারা তারা সুন্দর করে একটা কমেন্ট করো, না হলে লাইভটা দেখছো কারা কারা আমি তো বুঝতে পারবো না। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে নাও একটু। প্রতিনিয়ত সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড দিই, তোমরা চাইলে প্রোফাইলে ঢুকে ভিডিওগুলো দেখে আসতে পারো। যারা যারা লাইভটা দেখছো তারা তারা সুন্দর করে একটা কমেন্ট করো। তোমার বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি রাজাপুর, রাজাপুরে, কালোখালী হাটের ব্রিজের নিচে আমাদের আমার বাড়ি। তোমরা যারা যারা লাইভ করছো, লাইভটা দেখছো তারা তারা সুন্দর করে একটা কমেন্ট করো, না হলে বুঝবো কি করে তোমরা কয়জন লাইভটা দেখছো।
আর তোমরা যারা যারা ভিডিও আমার দেখোনি তারা তারা ভিডিওগুলো দেখে আসো আমার ইউটিউব চ্যানেলে, ইনস্টাগ্রাম আইডিতে, ফেসবুক পেজে প্রতিনিয়ত আপলোড করি ভিডিও, অরিজিনাল কন্টেন্ট ভিডিও। মাঝে মাঝে গানগুলো আপলোড করি, যখন করি মাঝে মাঝে ভালো যখন লাগে তখন গানগুলো আপলোড করি। তোমরা যারা যারা লাইভটা দেখছো তারা তারা সুন্দর করে একটা কমেন্ট করো। ও মেয়ে মেয়ের কথা কয় না। যারা যারা ও হাই, যারা যারা লাইভটা দেখছো তারা তারা সুন্দর করে একটা কমেন্ট করো। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করেনি তারা তারা ফলো করে নিও, কারণ আমি নতুন নতুন ভিডিও প্রতিদিন ওটা আপলোড দিই, অরিজিনাল কন্টেন্ট। আর তোমরা ওখানে ওই আমার ওই কন্টেন্ট ইউজ করলে তোমাদেরকে আমি ফেসবুক, ইনস্টাগ্রাম তোমাদেরকে সব এতে স্টোরি দেবো আমার কন্টেন্টগুলো ইউজ করলে। এর আগে অনেকজন করেছে, সবাইকে স্টোরিতে দিয়েছি। তোমরাও আমার অরিজিনাল কন্টেন্টগুলো ইউজ করো, আমি তোমাদেরকে স্টোরিতে দেবো, ফলো করতে বলবো। যারা যারা ছোট একদমই যাদের ভিউ আসে না তাদের জন্য বলছি। From U P by Raja Rajapur. Waiting your life your home. যারা যারা কমেন্টটা করছো তারা তারা একবার করে করো দেখি। তোমরা যখন ভিডিও ভিডিও খুবই পছন্দ করো মাঝে মাঝে এক একটা ভিডিও, সব সময় তো একই কন্টেন্ট ভিডিও আপলোড দিই না, এক এক দিন এক এক রকম কন্টেন্ট আপলোড দিই।
যারা যারা আমার কন্টেন্টগুলো ইউজ করবে তাদের সবাইকে আমি সাপোর্ট করব। তোমরা আমার কন্টেন্টগুলো ইউজ করো, দেখো তোমাদেরকে এক ঘন্টার ভিতরে আমি তোমাদেরকে সাপোর্ট করছি, একদম সত্যি কথা। সবাইকে সাপোর্টও করবো আমি, আবার ফেসবুক আইডিতে দিয়ে তোমাদেরকে সাবস্ক্রাইবও করতে বলবো। যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করো তারা তারা একটু সবাইকে শেয়ার করে দিবে। আর লাইভে যারা যারা জয়েন্ট হয়ে আছে তারা সুন্দর সুন্দর একটা করে কমেন্ট করো। ভাই ইংলিশে ও সুপার সুপার। আর তোমরা যারা যারা আমার বাড়ি শুট করো, তা আমার বাড়ি হচ্ছে যে কি রাজাপুরে, রাজাপুরে কালোখালী ব্রিজের হাটের নিচে আমার বাড়ি। অনেকে আমাদেরকে কমেন্টে বলে, আমি তো সবাইকে কমেন্টে বলে দিয়েছি রাজাপুরে আমার বাড়ি। তাও আজকের ভিডিওতে লাইভে বলে দিলাম, একজন একটা ভাই শুট করলো তাই লাইভে বলে দিলাম যে আমার বাড়ি রাজাপুরে। সেই হাওয়া হাওয়া খানা হবে, এমনিতে ঠান্ডা, তার মধ্যে আবার হাওয়া। ভাই আমার বাসা হচ্ছে দিকে রাজাপুরে, বললাম তো। ভালোবাসিস কত মানি রে আমি মানি, ও পিয়া ও পিয়া ফের মারলে অন্তরে হাই মারে রে সিটি, তোর দেখলে অন্তরে হাই মারে রে সিটি, তোরে মনটা বলে পাগল অলরেডি, যে যা করে থাকিস বলো না ও রি, যে যাই বলে বলুক জানি রে আমি জানি, ভালোবাসিস কত মানি রে আমি মানি, ও পিয়া ও পিয়া তোরে দেখলে অন্তরে হাই মারে রে সিটি, তোরে দেখলে অন্তরে হাই মারে রে সিটি। যারা যারা লাইভটা দেখছো তারা তারা সুন্দর করে একটা কমেন্ট করো দেখি কি টু হ্যাজ মেয়ে ছেলে ফ্যান ফলোয়ার গেলে আমার কই সব দেখছি না তো তোমাদেরকে কমেন্ট করতে, তোমরা একটু কমেন্ট করো, নাহলে বুঝবো কি রে। প্রতিটাতে ভিডিওতে দেখে একবারে কমেন্টে লোড করে দাও, আর ভিডিওতে কমেন্ট করো লাইভটাতে দেখি তোমাদেরকে, মানে এখন অনলাইনে নাই নাকি। ও ও বুঝতে পেরেছি, হাড়ি মাড়ি মারছে মনে হয়, তাই হবে, তার লাগি এখন কমেন্ট গালা করছে না, নাহলে মেয়ে ছেলে ফ্যান ফলোয়ার তো আমার মেলায় আছে, কই সব কমেন্ট করছে না এরা।
গান শোন, গান শোন।
যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তারা তারা একটু সাবস্ক্রাইব করে নাও। আর আমার ফেসবুক পেজ আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, ইনস্টাগ্রামের লিঙ্কও দেওয়া আছে, সবগুলো ওখান দিয়ে তোমাদেরকে ভালো লাগলে তাহলে ফলো করবে, না হলে করে নাও। উফ, যারা যারা লাইভটা দেখছো তারা তারা সুন্দর করে একটা কমেন্ট করো, নাহলে আমি বুঝবো কি করে কে কে লাইভটা দেখছো। যারা যারা এতদিন ধরে আমাকে সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে লাইক লাইক কমেন্ট এবং শেয়ার করার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
কমেন্টের উত্তর দে, কমেন্টের উত্তর, কমেন্টের উত্তর দে। তোমার বাড়ি কোথায় এটা বল। রিপ্লাই করে না।
যারা যারা লাইভটা জয়েন করেছে তারা তারা একটা সুন্দর করে কমেন্ট করো। তো গাইজ বাই, আজকের মতন লাইভটা এখানে শেষ করে দিলাম, আর লাইভ করছি না। Tata, bye bye, next video মে দেখা হবে আমাদের।